বাস, এর খেলনা দেখা শুরু হয়ে গেছে। এইটা নেই, এটা বাজে জিনিস। তো দেখো আমরা এখন কোথায় এসে গেছি, আমরা এখন এসেছি শিয়ালদা স্টেশন। তো আমরা দেখো আমরা যাচ্ছি উত্তরবঙ্গ, গ্যাংটক যাচ্ছি আমরা। আজকে সাতটা চল্লিশে আমাদের ট্রেন, তো আমরা জাস্ট এক্ষুনি পৌঁছেছি। দেখো ঘড়িতে এখন হয়েছে সাতটা আট, ঘড়ির দিকে দেখো সাতটা আট। আর কিছুক্ষণ পরেই আমরা আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন, আর এর মধ্যে আমাদের ট্রেন ছাড়বে। তোমরা দেখো শিয়ালদা স্টেশন কত সুন্দর সেজেছে, কত সুন্দর সাজিয়েছে দেখো। আমি একা যাচ্ছি না, দেখো আমার সঙ্গে কে কে যাচ্ছে। আমার সঙ্গে যাচ্ছে রায়ান, তোমাদের দাদা ভাই, আর যাচ্ছে রূপম আর পিঙ্কি আর আমার মিষ্টি ভাইজি, আর পেছনে আমার ভাই। তো আটজন ছজন সাতজনে যাচ্ছি। তোমরা আমাদের সঙ্গে থাকো, আরো ভেতরে গিয়ে তোমাদের ভিডিও দেখাবো। ভেতরে গিয়ে ট্রেনে আমরা কোথায় কিভাবে বসবো না বসবো তোমাদের সম্পূর্ণ তথ্য দেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে জুড়ে থাকো। চলো দেখা হচ্ছে ভেতরে গিয়ে ট্রেনে। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের ট্রেনের সামনে। এই হচ্ছে আমাদের uttarbango express. দেখো অনেক কষ্টে আমাদের টিকিট পাওয়া গেছে। আমাদের পাঁচজনের মধ্যে চারটে টিকিট পড়েছে বি থ্রিতে, আর একজনের পড়ে গেছে বি টুতে। কি করা যাবে এখন জানি না কি হবে, মানে অন্তিম মুহূর্তে এসে ঠিক হয়েছে যে আমরা যাবো, ওই জন্য টিকিট পাচ্ছি না। একবার বাসে ঠিক টিকিট কাটতে গেলাম, বাসে পেলাম না, কালকে টিকিট সেটাও পেলাম না। আজকে শেষমেশ উত্তরবঙ্গে আমাদের পেয়েছি। তো উত্তরবঙ্গে সাতটা চল্লিশের ট্রেন আছে। তো চলো তোমাদের ভেতরটা দেখা যায়, দেখাই। আমরা যে বি থ্রিতে পেয়েছি, এটা এসি পেয়েছি, এটা আমাদের ভাগ্য ভালো, এত গরমে অন্তত এসিতে যেতে পারছি। তো চলো ভেতরটা দেখা যাক তোমাদের কিরকম আমরা কোথায় বসেছি।
এরকমই।
আমার মাথা খারাপ হয়ে যাবে, লোডশেডিং হয়, মাথা খারাপ হয়ে যাবে।
এই যে এখানে আমাদের সিট পেয়েছি পঁয়ত্রিশ, চৌত্রিশ আর সাঁত্রিশ, আটত্রিশ, মাঝখানে একজনের বি টুতে, তাই তো? কে যাবে বি টুতে? গোপাল যাবে। তো দেখো এখানে আমাদের লাগেজগুলো ভেতরে সব ঢোকানো হয়ে গেছে।
লোক আছে তো কি হয়েছে? তোমাকে নিচের সিট, তোমাকে বসতে দেবে তো, তোমার তো নিচের সিট হয়ে গেল।
রায়ন, রায়ন তুমি কোথায় উঠেছো? কোথায় উঠেছো? দুজনে দুষ্টুমি হচ্ছে,
তুমি জানলার ধারে বসতে পারবে, বাবুকে নিয়ে জানলার দিকে চলে যাবে।
ওদের দুষ্টুমি দেখুন বন্ধুরা, কেমন দুষ্টুমি করছে ওরা, খুব মজা করছে, আনন্দ করছে। বন্ধুরা দেখো আমাদের ট্রেন এখন এইমাত্র ছাড়লো, ঠিক টাইমে ছেড়েছে। এখন সবে মাত্র প্ল্যাটফর্ম ছেড়ে বেরোচ্ছে।
কি কি নেবে বলো তো?
তোমরা দেখো বন্ধুরা, একদম সাতটা চল্লিশে ছেড়েছে ঠিক টাইমে।
তুমি কি নিয়েছো? ঠিক আছে, দুটো রুটি নিও তাহলে।
তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। বারো ঘন্টার ট্রেন, কাল সকালবেলা পৌঁছাবো।
তাই আমি তোমার ট্রেনটা ঢুকেছি, তোমার একটু পরে খেয়ে চলে আসবো।
তো এখন এখন তো সাতটা চল্লিশ বাজে। এরপরে বাচ্চাগুলো দেখুন খুব দুষ্টুমি করছে।
তুমি গিয়ে খাবে না ইয়ে ইয়ে?
এখন এই যে কুরকুরে দেওয়া হয়েছে, এরা দুজনে খাচ্ছে।
বেশ ঠিক আছে, বেশ বেশ তুমি এসো, আমি টাকা দিয়ে দিচ্ছি।
দেখি পাহি, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
আর তুমি কালকে ফ্রেশ হবে কোথায় গিয়ে ওখানে?
কি বললো রায়ান? রায়ান কি খাচ্ছ?
না না এত না, কালকে সকালবেলা।
হজমোলা না কি
ও আচ্ছা আচ্ছা।
ও নিয়েছিলাম, রেখে দিয়েছি এতক্ষণ পর। নেমে পড়েছে, নেমে পড়েছে বলে নিন, বলে নিন, হ্যাঁ সবাইকে করে দিস. তখন আমাদের ঘরের ওখানটা দিয়ে যাচ্ছিলাম, আমাদের ঘরের ওখানটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন তখন তো
দেখো দেখো তো গাইস দেখো এখন আমরা বর্ধমান পেরিয়ে গেছি, এখন বাজে সাড়ে নটা। তো আমরা এখন রাতের ডিনারটা সেরে নিচ্ছি। দেখো কি আমরা বাড়ি থেকে তৈরি করে নিয়েছি, আছে ফ্রাইড রাইস এবং পনির, তাও নিজেদের হাতে তৈরি করা, বাড়ি থেকে তৈরি করে আনা হয়েছে। তো সবাই এখন খাচ্ছে, দেখো খেতে ব্যস্ত। ওদিকে গোপালকে দেখো, গোপাল ডাব্বা নিয়ে বসে গেছে, আর উপরে একজন খাচ্ছে। তো বাচ্চাগুলোকে আগে খাইয়ে দিচ্ছি, ওদের জন্য ডালিয়া করে আনা হয়েছিল, ওরা খেয়ে নিয়েছে। তো আমরা এখন খেয়ে নিচ্ছি।
দারুণ হয়েছে। তো এখন দেখো কটা বাজে,
সাড়ে ছটা।
সাড়ে ছটা বেজে গেছে। আমাদের ট্রেন এক্ষুনি প্ল্যাটফর্মে চলে আসবে, আমরা এবার নেমে যাবো। তো ওই জন্য আমরা সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি।
আমরা এবারে এনজিপিতে আমরা নেমে যাচ্ছি। এনজিপি থেকে এবারে কিভাবে গ্যাংটক যাওয়া যায় সেটা দেখাবো আপনাদের।
আর আমরা সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। এই দেখো বাচ্চারা কেউ এখনো ঘুম থেকে ওঠেনি।
ওদিকে না, ওদিকে না, এদিকে
আমরা সব ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে সব ফ্রেশ হয়ে নিয়েছি।
এদিকে
আর যেহেতু ভোরবেলায় ফার্স্টে আমাদের একদম ট্রেনটা থামবে, ওই জন্য আমরা সবাই ফ্রেশ আপ হয়ে নিয়ে এবার রেডি হয়ে যাচ্ছি। এই যে উঠছে বাচ্চারা। হুম, চলো রায়ন, চলো রায়ন, রায়ন এদিকে এসো। ওকে এদিকে দে, এদিকে হাই করো, হাই করো। দাদাকে হাই করো, দাদাকে, দাদাকে, দাদাকে নাইস করে দাও, দাদাকে নাইস করে দাও, দাদাকে নাইস।
এদিকে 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 এদিকে
দেখে দেখে।
টপে।
টপে জুলুক থেকে তুমি তিরিশ তারিখে জুলুক সাইট সিন করে জিগজ্যাগ রোড, বাদাম চেন, নামচেন এসব টোটালি সাইট সিন করে তোমরা চলে যেতে হচ্ছে আইটার। আইটারে গিয়ে তোমাদের স্টে হবে। আইটারে ওদিনকে স্টে হবে।
তো বন্ধুরা দেখো এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি নিউ জলপাইগুড়ি থেকে, গ্রিন ভিউ ট্যুরিজম এখানে এসেছি। এখানে আমাদের প্ল্যান কমপ্লিট হলো। তো আসো, ভেতরে আসো। তো এইখানে আমাদের এই দাদা ভাইয়ের এখানে আমাদের প্ল্যানটা এখন কমপ্লিট হলো। তো দেখো আমাদের মোট কত করে প্যাকেজ পড়েছে তাহলে?
মানে ফাইভ ডে তোমাদের প্যাকেজ
সাড়ে আট হাজার টাকা।
পাঁচ দিনে আট হাজার পাঁচশো করে পার হেড পড়লো। তো আজ থেকে আমাদের এটা চালু হলো, আমরা রিটার্ন করবো দু তারিখে।
দু তারিখে।
তোমরাও যে যে আসতে চাও এখানে আসতে পারো, গ্রিন বিউটি ট্যুরিজম, এখান থেকে তোমরা প্ল্যান করতে পারো। এখানেই শেষ করলাম পুরো উত্তরবঙ্গের এক্সপ্রেসের ভিডিওটা এবং এইটা দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই প্লিজ কমেন্টে জানাবে এবং একটা লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.